হোসেনপুরে লাকড়ি গাছ থেকে পড়ে ইমামের মৃত্যু। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের চরহাজিপুর গ্রামের মাস্টার বাড়ির আব্দুল জলিল 45,
মৃত জলিল ভূঁইয়ার ছেলে।
23/6/2025 ইং তারিখ রোজ সোমবার সকাল 10টার দিকে বাড়ির পিছনে বনালী লাকড়ি গাছের লাকড়ি পাড়তে গাছে ওঠেন এবং একটি ডালা কেটে টান দিলে পরে অন্য একটি ডালা ভেঙে নিচে পড়ে যান লেট্রিনের পাখার উপরে। মাথা এবং চাপায় গুরুতর আহত হন। তারপরে এলাকাবাসী পড়ে যাওয়ার শব্দ শুনে এসে কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার গুরুতর অবস্থা দেখে ঢাকায় নিয়ে যেতে বলেন। পরে পাকুন্দিয়া আসার সময় ওনার মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি দুই ছেলে ও একটি মেয়ে সন্তান এবং স্ত্রী রেখে যান। তিনি জিনারি ফালা জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন
এবং পাশেই হাজীপুর বাজারে পল্লী চিকিৎসক হিসেবে কাজ করেছেন। অত্র এলাকাটিতে বর্তমানে শোকের মাতল নেমে এসেছে।